বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দেশের বাহিরের কিছু খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর সুন্দর নতুন নতুন কিছু table cloth, tea table mat আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকা টাঙ্গাইলের ভেতরে ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে নব্বই টাকা। ঢাকা টাঙ্গাইলের বাহিরে যেসব আপু ভাইয়ারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো সর্বপ্রথম যে ডাইনিং টেবিল ক্লথটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটা round shape dining table cloth. অনেক আপুরাই কিন্তু বলছিলেন যে আপু শুধু স্কোয়ার শেপ টেবিলের জন্য ক্লথ নিয়ে আসছো, গোল টেবিলের জন্য অবশ্যই কিছু নিয়ে আসবে। তো সেই সব আপুরা কিন্তু আজকে নিতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণটাই একটা রাউন্ড শেপের টেবিল ক্লথ। আর এই টেবিল ক্লথটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে, চারপাশ দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। আর দেখেন এটার মধ্যে হোয়াইটের মধ্যে হোয়াইট কালারেরই ফুলের একটা সুন্দর ডিজাইন করা আছে। মিডল পোর্শনটাতে এরকম খুব সুন্দর করে রাউন্ড শেপের একটা ডিজাইন করা আছে। তো আমি যেহেতু এটা স্কোয়ার শেপ টেবিলের উপর বিছিয়েছি, তো ভালো মতো বোঝার জন্য আমি কিন্তু এটার সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর করে রাউন্ড শেপের মধ্যে আছে আর এরকম সুন্দর করে কাটওয়ার্কের মতো করা আছে। তো আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু একেবারে পুরোটাই রাউন্ড শেপের মধ্যে হবে। হ্যাঁ, আর এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে বাহাত্তর বাই বাহাত্তর, মানে লম্বাতে যেমন বাহাত্তর ইঞ্চি, চওড়াতেও কিন্তু বাহাত্তর ইঞ্চি থাকবে। মানে খুব সুন্দর করে আপনার পুরো টেবিলটা কাভার করবে। আর রাউন্ড শেপের এই ডাইনিং টেবিল ক্লথটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। তো এরপর খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির আরও একটা ডাইনিং টেবিল ক্লথ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু স্কোয়ার শেপ টেবিলের জন্য হবে। তো দেখেন এটা আসলে খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর এটার কালারটা কিন্তু অফ হোয়াইট আর একদম ডার্ক মেরুন, দুইটা কালার কম্বিনেশনের মধ্যে থেকে যাচ্ছে। আর এই যে ডিজাইনগুলো, এগুলো আসলে দূর থেকে জলছাপের মতো মনে হয়। তো মাঝখানে যে অংশটা, এখানে একটা স্কোয়ার শেপের মতো ডিজাইন করা আছে মিডল পোর্শনটাতে। তো এটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর করে শাইন করবে। আর এটাও কিন্তু নেট কাপড়ের মধ্যে আছে। তো নেট কাপড়ের যে ডাইনিং টেবিল ক্লথগুলো হয়, এগুলো কিন্তু আসলে খুব একটা শাইনি হয় না। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব সুন্দর করে শাইন করবে। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি জাস্ট একটা ফ্লাওয়ার ভাস দিয়ে এটা ডেকোর করেছি, মাশাআল্লাহ দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট একেবারে দেশের বাহিরের প্রোডাক্ট। তো এটার সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার সাইডে কিন্তু ঠিক এরকম করে বর্ডারের মতো খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। তো আমি বলবো যারা ঘরের মধ্যে একটু এলিগেন্ট লুক নিয়ে আসতে চান তারা অবশ্যই এটা চুজ করবেন। এটা আসলে পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট। আর এই ক্লথটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর ডাইনিং টেবিল ক্লথ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে একটা ডাইনিং টেবিল ক্লথ আরেকটার থেকে বেশি সুন্দর। তো এই ডাইনিং টেবিল ক্লথটা ওভারঅল একেবারে ফুল অফ হোয়াইট কালারের মধ্যে থেকে যাচ্ছে, কোনো রকম কালার মিক্সিং হবে না। আর দেখেন সাইড দিয়ে খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ডাইনিং টেবিল ক্লথটা, অনেক সময় দেখাচ্ছে যে কিছু কিছু ডাইনিং টেবিল ক্লথ থাকে মানে অ্যাম্বুশের মতো লাগে দেখতে। তো এই ডাইনিং টেবিল ক্লথটা কিন্তু একেবারে অ্যাম্বুশের না, কিন্তু দূর থেকে দেখতে খুব সুন্দর একটা অ্যাম্বুশ যে টেবিল ক্লথগুলো থাকে সেগুলোর মতো ভাইব দেয়। আর এটার মিডলের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা আছে, একদম আমি বলবো পরিমার্জিত স্মার্ট একটা লুক দিবে ঘরের মধ্যে। আর এই যে সাইডের যে অংশটা দেখেন এরকম কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তো আমি একটা কথা বলে দিচ্ছি, কেউ যদি কাটওয়ার্ক পছন্দ করে তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে অংশটা এটা কিন্তু কেটে ফেলতে পারবেন। তো এই অংশটা কেটে যদি ফেলে দেন তাহলে আসলে যারা কাটওয়ার্ক পছন্দ করেন এরকম রাউন্ড রাউন্ড যে শেপটা থাকে সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালারই দেখিয়ে দিব। তো এগুলো যেহেতু সরাসরি দেশের বাহিরে থেকে ইম্পোর্ট হয়, আমরা কিন্তু কাটছাট করি না, তো যার যেরকম পছন্দ সে সেরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার মেজারমেন্ট হচ্ছে লম্বাতে নব্বই ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ষাট ইঞ্চি। চার থেকে ছয় চেয়ারে ডাইনিং টেবিলে একেবারে চোখ বন্ধ করে বিছাতে পারবেন। পাশাপাশি কেউ যদি আট চেয়ারে ডাইনিং টেবিলে ইউজ করতে চান তারাও কিন্তু করতে পারবেন। হয়তোবা ছয় চেয়ারের ডাইনিং টেবিলের মতো এতটুকু জায়গা ঝুলে থাকবে না, কিন্তু একেবারে সমান সমান হবে না। তো যারা যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট কিন্তু সাথে সাথে বলে দেওয়ার চেষ্টা করি। তো এর আগে যে ডাইনিং টেবিল ক্লথটা দেখালাম ওটারই কিন্তু আরেকটা কালার আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এটা খুব সুন্দর ডার্ক একটা মেরুন কালারের মধ্যে আছে। তো দুইটা ডাইনিং টেবিল ক্লথই কিন্তু দেখতে একই রকম, মানে ডিজাইনটা একরকম, শুধু কালারটা একটু চেঞ্জ। ওইটা ছিল অফ হোয়াইট কালারের মধ্যে আর এটা আছে একদম ফুল ডার্ক মেরুনের মধ্যে। আসলে এক একটা এক এক রকম সুন্দর। তো এটাও আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু নেট কাপড়ের মধ্যে হবে আর এটারও মেজারমেন্টটা সেমই থেকে যাচ্ছে, লম্বাতে থেকে যাচ্ছে নব্বই ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ষাট ইঞ্চি। একদম কাছে থেকে ক্যামেরাটা একদম কাছে থেকে ফোকাস করে কিন্তু আমি কাপড়ের মানটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। প্রত্যেকটা কাপড়ের মানই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। তো এই যে দুইটা ডাইনিং টেবিল ক্লথ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই দুইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো টাকা। তো দেখেন এবার একটা খুব সুন্দর সিঙ্গেল রানার এসেছে, এটাও নেট কাপড়ের মধ্যে খুবই কিউট একটা রানার। তো এটাও আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। একদম ফুল হোয়াইট কালারের মধ্যে রানারটা হবে, মাঝখান দিয়ে এরকম সুন্দর সুন্দর করে ফুল করা থাকবে আর সাইড দিয়ে কাটওয়ার্কের এরকম ডিজাইন করা থাকবে। এটা যদি কোনো লাল অথবা মেরুন কালারের ডাইনিং টেবিল ক্লথের উপর বিছিয়ে রাখেন অথবা কোনো রকম ক্লথ ইউজ না করে যদি শুধুমাত্র এই রানারটাই টেবিলে ইউজ করেন, দেখবেন যে খুব সুন্দর একটা এলিগেন্ট লুক দিচ্ছে। আর এই রানারটার মেজারমেন্ট বলে দিচ্ছি, রানারটা লম্বাতে থাকবে বাহাত্তর ইঞ্চি আর চওড়াতে থাকবে পনেরো ইঞ্চি। তো এটা কিন্তু চার চেয়ার, ছয় চেয়ার, আট চেয়ার সব আপুরাই বিছাতে পারবেন। আমি একটু ডেকোর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। তো এই সিঙ্গেল রানারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কেউ যদি তিনশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল রানার নিতে চান সেটাও নিতে পারবেন, আবার কেউ যদি এভাবে ম্যাচিং করে নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে। তো আমি বলবো যারা মেরুন কালারের এই টেবিল ক্লথটা চুজ করবেন তারা সঙ্গে এই রানারটা নেবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখন কিছু মিড বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল ক্লথ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এটা মিড বাজেটের একটা ডাইনিং টেবিল ক্লথ, কিন্তু তারপরেও এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর দেখতে তো মাশাআল্লাহ অসম্ভব রকম সুন্দর, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এই ডাইনিং টেবিল ক্লথটা দুইটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একটা থাকবে অফ হোয়াইট কালার আর মাঝখানের যে পোর্শনটা এটা হচ্ছে একদম হালকা একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। তো এই ডাইনিং টেবিল ক্লথটা আসলে ভিডিওতে প্রমোট দেওয়ার আগেই বেশ কিছু আপুর কাছে পৌঁছে গেছে। তো প্রত্যেকটা আপুই কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে দাম অনুযায়ী খুব বেশি খুশি। তো আমি এটার চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটারও কিন্তু এরকম চারপাশ দিয়ে কাটওয়ার্কের একটা ডিজাইন করা আছে। চাইলে এটাও আপনারা কেটে খুব সুন্দর করে রাউন্ড শেপের একটা ডিজাইন করে নিতে পারবেন। তো চারপাশ দিয়ে কিন্তু এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে আর মিডল পোর্শনটাতেও খুব সুন্দর করে ফ্লাওয়ারের একটা ডিজাইন করা থাকবে। আর ফ্লাওয়ারগুলো থাকবে তিনটা কালারের মধ্যে, হোয়াইট, রেড আর ডার্ক অরেঞ্জ, এরকম তিনটা কালারের মধ্যে ফুল থাকবে। তো আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটারও কিন্তু আউটলুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে আর প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো মিড বাজেটের মধ্যে আরও একটা ডাইনিং টেবিল ক্লথ আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। তো আসলে প্রত্যেকটা প্রোডাক্টকেই সুন্দর বলার একটা মাত্র কারণ, কারণ এগুলো বাস্তবে দেখতে আসলেই সুন্দর। আর ভিডিওতে ঠিক যেরকম দেখতে পারবেন একদম সেম টু সেম কিন্তু সেই প্রোডাক্টটাই পাবেন। এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট দেশের বাহিরের প্রোডাক্ট। তো এটাও কিন্তু আমি একেবারে কাছে থেকে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। আর কালারটা বোঝানোর জন্য এই যে দেখেন কালারটা হচ্ছে এরকম একটা ডার্ক খয়েরি কালারের মধ্যে থাকবে আর মাঝখানের যে পোর্শনটা এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, আর চারপাশ দিয়ে খুব সুন্দর করে আমি কি বলবো, এটা হচ্ছে সম্ভবত কেয়া ফুলের একটা ডিজাইন করা আছে। তো এটাও কিন্তু এখন খুবই পপুলার একটা ডাইনিং টেবিল ক্লথ। তো যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। তো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আমার পেজ ঘরের গ্রান, এখানেও কিন্তু নক দিতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু সবসময় দেওয়া থাকে। বর্তমানে ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা হচ্ছে সাতশো তিন। তো দয়া করে বেশি বেশি ফলো দিয়ে এই সাতশো তিন সংখ্যাটা ঘুরিয়ে দিবেন প্লিজ। তো সাতশো তিন সংখ্যাটা কিন্তু একেবারে সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, ডাইনিং টেবিল ক্লথের সঙ্গে আপনারা কিন্তু এরকম আমাদের কাছে যে চায়না পলিগুলো আছে, ডাইনিং টেবিলের কাভার করার জন্য যে চায়না পলি, সেই পলিগুলোও নিতে পারবেন। এটারও কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে গোল্ডেন কালারের লেসিং করা থাকবে। তো এই চায়না পলিগুলোর প্রাইস থেকে যাচ্ছে চারশো বিশ টাকা। তো কেউ যদি শুধুমাত্র চায়না পলি অর্ডার করতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তো এই চায়না পলিগুলোও কিন্তু চার থেকে ছয় চেয়ারে ডাইনিং টেবিলে খুব সুন্দর করে বিছিয়ে কাভার করতে পারবেন। তো এরপর আপুদের খুবই পছন্দের আরও একটা ডাইনিং টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। তো এটা তো অলরেডি আপুদের অনেক পছন্দের তালিকায় চলে গেছে, কারণ আপুরা অনেকগুলো পিসেস নিয়েছেন। তো আমি একটা জিনিস দেখেছি, যে জিনিসটা আপুরা পছন্দ করতে থাকেন সেটা চলমান প্রোডাক্ট হয়, শুধু চলতেই থাকে চলতেই থাকে। তো এটা আসলেই পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট। তো এটার কালারটা কিন্তু থেকে যাচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর এই যে পিচ কালার আর ম্যাজেন্টা কালারের ফুল আছে। তো মাঝখানের যে ফ্লাওয়ারগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দর করে শাইন করে, যেটা আমি একটু আগেই কাছে থেকে দেখিয়ে দিলাম। আর একটা বিষয় হচ্ছে, যে প্রোডাক্টগুলো খুব বেশি পরিমাণ আপুদের কাছে পৌঁছে যায় সেটা কিন্তু আসলে বারবার রিস্টক করা সম্ভব হয় না। তো যেসব আপুদের পছন্দের তালিকায় এই টেবিল ক্লথটা ছিল তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এটার সাইডটাও দেখিয়ে দিলাম। এটার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটাও নেট কাপড়ের মধ্যে আছে, আর নেট কাপড়ের হলেও কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কারণ আপুরা খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন এই ডাইনিং টেবিল ক্লথটার উপর। তো এটার পাশাপাশি এই ডাইনিং টেবিল ক্লথটারও কিন্তু আমাদের ভালো একটা রেসপন্স এসেছে। তো এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এটাও একদম অফ হোয়াইট কালারের মধ্যে এরকম জল ছাপের মতো ডিজাইন করা থাকবে। হয়তোবা ভাবতে পারেন যে নেট কাপড় খুবই পাতলা টাইপ হবে, তো এটা কিন্তু আসলেই একেবারে পাতলা টাইপ কাপড় না, একটু ভারী টাইপ নেট কাপড়ের মধ্যে করা আছে। আর এই যে মাঝখানের যে অংশটা, এগুলো কিন্তু বিছানোর পর খুব সুন্দর করে শাইন করে। দেখেন আমি একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবতে পারেন এই জিনিসগুলো উঠে যাবে, তো আমি কিন্তু বারবার আঙুল দিয়ে ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছিলাম, আঙুলের মধ্যে কিন্তু কোনো রকম কালার উঠে আসছে না। তো এখন যে দুইটা ডাইনিং টেবিল ক্লথ দেখিয়ে দিলাম, এই দুইটারই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এরপর কিছু নতুন নতুন টি টেবিলের ম্যাট এসেছে, সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এটার মেজারমেন্টটা আগে বলে দিচ্ছি। এটা লম্বাতে থাকবে ষাট ইঞ্চি আর চওড়াতে থাকবে ত্রিশ ইঞ্চি। তো স্কোয়ার শেপের যে সোফার টেবিলগুলো হয়, টি টেবিলগুলো হয়, সেগুলোর জন্য কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্টে আছে। তো আমার বাসায় যেহেতু স্কোয়ার শেপের কোনো টেবিল নেই, তো সেই জন্য ডাইনিং টেবিলে শো করছি। আর কালারটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা হালকা গ্রিনিশ টোন আসে। তো বিছিয়ে যখন দেখানো হয় ভিডিওতে তখন কিন্তু কালারটা একটু হালকা লাগে। তো সেই জন্য আমি কালারটা সুন্দর মতো বোঝানোর জন্য আমি একটু ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার পুরোটার কালারটাই কিন্তু এই কালারের মধ্যে আসবে। তো যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, আর কেউ যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমি দেখিয়ে দিব। আর এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো এরপর নতুন ডিজাইনের আরও একটা খুবই সুন্দর টি টেবিল ক্লথ শেয়ার করছি। দেখেন এটা একদম ডার্ক মেরুন কালারের মধ্যে আছে। স্কোয়ার শেপ টেবিলের উপর বিছানোর পর দেখবেন চারপাশ দিয়ে খুব সুন্দর করে কাভার করেছে, ঝুলে আছে, দেখতে খুবই সুন্দর লাগবে। যেহেতু এটার মেজারমেন্ট ষাট বাই চল্লিশ, তো যাদের ডাবল ডোর ডিপ ফ্রিজ বা আড়াইশো লিটার তিনশো লিটারের যাদের ডিপ ফ্রিজ আছে তারা কিন্তু এগুলো টি টেবিলের পাশাপাশি ডিপ ফ্রিজ ম্যাট হিসেবেও ইউজ করতে পারবেন, কারণ এটা কিন্তু আসলে বেশ অনেকটাই বড়, চারপাশ দিয়ে খুব সুন্দর করে ঝুলে থাকবে। তিরিশ পঁয়তাল্লিশ মাপের যে ডিপ ফ্রিজ ম্যাটগুলো এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি, যাদের আড়াইশো লিটারের ফ্রিজ ছিল সেই সব আপুরা কিন্তু বলছিলেন যে আপু একদম সমান সমান হয়েছে, চারপাশ দিয়ে একটু কম ঝুলে থাকে। তো যাদের আড়াইশো লিটার বা তিনশো লিটারের ফ্রিজ আছে তারা কিন্তু মানে এটা অনায়াসে বিছাতে পারবেন, চারপাশ দিয়ে বিছানোর পরও ঝুলে থাকবে। আমার ফ্রিজটা দুইশো লিটারের, তো সেই জন্যই কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়ে এটা ঝুলে আছে। তো এটা যখন টি টেবিলে বিছাবেন দেখবেন যে একটা পারফেক্ট মেজারমেন্ট পাবেন। আর সুন্দর এই টি টেবিল ম্যাটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর টি টেবিল ক্লথ আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একদম হালকা একটা পিঙ্ক কালারের মধ্যে টি টেবিল ক্লথটা আছে, চারপাশ দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে আর মিডল পোর্শনটাতে এরকম রোজ প্রিন্টের একটা খুব সুন্দর ডিজাইন করা থাকবে। তো এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে ষাট ইঞ্চি আর চওড়াতে চল্লিশ ইঞ্চি। অনেকেই আছেন আরএফএল এর প্লাস্টিকের ডাইনিং টেবিল ইউজ করেন, তারা কিন্তু খুব সুন্দর করে এগুলো দিয়ে ডাইনিং টেবিলটা কাভার করতে পারবেন। মানে মিডিয়াম সাইজের যে ডাইনিং টেবিলগুলো আছে ওই মিডিয়াম সাইজের প্লাস্টিকের ডাইনিং টেবিলগুলো কিন্তু এইটা খুব সুন্দর করে কাভার করবে। দেখেন অলরেডি প্লাস্টিকের ডাইনিং টেবিল যারা ইউজ করেন ওই আপুরা কিন্তু ইনবক্সে এই কাভারগুলো নিয়ে নিয়েছেন আর খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো এটাও কিন্তু ডিপ ফ্রিজ ম্যাট হিসাবে ইউজ করতে পারবেন। আমি একটু ডিপ ফ্রিজের উপর বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঙ্কিশ টাইপ গোলাপি সুন্দরীর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওতে বেশ অনেকগুলো ক্লথ দেখালাম, টেবিল ক্লথ দেখালাম। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে একটু বুঝে শুনে তারপর হচ্ছে ডেলিভারিটা প্লেস করে দিতে হবে। প্রোডাক্টে যদি কোনো রকম সমস্যা হয় সেটা আমাদের অবশ্যই জানাতে হবে। যদি ছেঁড়া ফাটা বা প্রোডাক্টে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই রিটার্ন অপশন পাবেন, কিন্তু ছেঁড়া ফাটা বা ডিফেক্ট ছাড়া কোনো রকম রিটার্ন অপশন পাবেন না। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।